ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি যে সময়ের মধ্য দিয়ে যাচ্ছ সেই সময় অনেক মহত্বপূর্ণ। তোমার জীবনে এক নতুন মোড় আসতে চলেছে। এটা সেই সময় যখন তোমার এক নতুন যাত্রা শুরু হতে চলেছে, যে যাত্রার জন্য তুমি তোমার পুরো জীবন চেষ্টা করে গেছো, সংঘর্ষ করেছ। তুমি কি জানো তোমার সব কঠিন পরিস্থিতি, তোমার সব সংঘর্ষ এখন শেষ হতে যাচ্ছে। আমি তোমার সেই দরজা এখন খুলতে যাচ্ছি, যে দরজার পিছনে তোমার সব আশা, তোমার সব আশীর্বাদ, তোমার সব অপেক্ষা করছে। তুমি কি তৈরি আছো সেই আশীর্বাদকে প্রাপ্ত করার জন্য? তোমার বিশ্বাস আর ধৈর্যই সেই শক্তি যা তোমার জীবনের জাদু মতোই কাজ করছে। যা আমি তোমাকে বলতে চাই যে তোমার সব ভালো সময় এখন আসতে চলেছে, আর বেশি দূরে নেই, অনেক কাছে চলে এসেছে। তোমার ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যে জিনিসের জন্য তুমি ধৈর্যের সঙ্গে অপেক্ষা করেছিলে সে এখন এক পা এক পা করে তোমার জীবনে আসছে। কিন্তু বাচ্চা, মনে রাখবে, প্রত্যেক আশীর্বাদের সঙ্গে সংঘর্ষ করে যেতে হবে। তোমার জীবনে এই রকম কিছু লোক আসবে যাদেরকে তুমি কিছুতেই খুশি করতে পারবে না। কিন্তু বাচ্চা, আমি তোমাকে ভালো লোকের আর সৎ লোকের ইশারা দিয়েছি। আমি জানি তুমি সবাইকে সহজেই বিশ্বাস করে নাও, কিন্তু বাচ্চা, তুমি ভেবে চিন্তা করে পা বাড়াবে। আমার উপর ভরসা রাখো আর ধৈর্য রেখে কাজ করো। অনেক তাড়াতাড়ি তোমার সেই ধৈর্যের ফল তুমি পেতে যাচ্ছ। যখন তুমি কিছু কাজ করবে, ওতে তুমি সফল অবশ্যই হবে। তোমার চেষ্টাকে আমি কখনো বেকার হতে দেব না। তুমি কেবল সব জায়গায় ভালো কিছু দেখতে পাবে। বাচ্চা, এখন তোমার হয়রান হওয়ার প্রয়োজন নেই, কারণ কঠিন সময় এখন শেষ হতে যাচ্ছে। যার জন্য তুমি আমাকে প্রার্থনা করেছিলে তা এখন পূরণ হবে। আমি তোমার জন্য দরজা খুলে দিয়েছি, ব্যাস তোমাকে কিছু সময় ধৈর্য রাখতে হবে আর আমার উপর বিশ্বাস রাখতে হবে। বাচ্চা, আগামী সময় তোমার জন্য দুটো সুযোগ আসবে। তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, কারণ সেটাই সেই রাস্তা যা তোমার জীবনকেই পরিবর্তন করে দেবে। আমি জানি তুমি সবার ভালো করতে চাও, কিন্তু কিছু লোক তোমাকে মনে দুঃখ দেয়। তুমি সবার দুঃখের সাথ দাও, কিন্তু লোক তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করেই। একটা কথা সব সময় মনে রাখবে বাচ্চা, যখন তোমার খারাপ সময় চলবে তখন তোমার কাছে কেউ আসবে না, আর যখন খারাপ সময় চলে যাবে তো তোমাকে লোক বলতে অবশ্যই আসবে যে তুমি আমাকে বলনি কেন।
এই পৃথিবীর মানুষকে বোঝা মুশকিল। তুমি আমার অনেক সরল সাদাসিধা বাচ্চা, সেই জন্য তোমাকে নিয়ে লোক এই রকম করে। কিন্তু বাচ্চা, তোমার সৎ ও ভালো কর্মের ফল তুমি অবশ্যই পাবে। তুমি যেরকম তুমি সেই রকমই থাকো। ব্যাস, তুমি চেষ্টা করে যাবে যে এই রকম কোনো কাজ করবে না বা কোনো এই রকম শব্দ বলবে না যে তোমার কাছের লোকের মনে কোনো আঘাত হয় বা দুঃখ হয়। তুমি যেরকম সেই রকমই থাকবে। আমার তোমাকে এই রকমই পছন্দ। আমি জানি তোমার সময় খারাপ যাচ্ছে, তুমি নিজের জীবনে অনেক হয়রানের মধ্যে আছো। ধৈর্য রাখো, কারণ সময় পরিবর্তন হয়। বাচ্চা, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু তুমি ভুলে যাও যে ভালোবাসাতে অনেক পরীক্ষা থাকে আর অনেক জিনিস তুমি এই রকম দেখেছ। কিন্তু কিছু সময় ধৈর্য রাখবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আর বাচ্চা, তুমি আবার সেই বড় ভুল করতে যাচ্ছ। দাঁড়াও, আমি তোমাকে কিছু বলবো। বাচ্চা, সবাইকে এত বিশ্বাস করে নিজের সব কথা বলে দিও না, কারণ সবাইকে তোমার মতো এত সরল ভাববে না। তারা তোমার কথা শুনে তো নেবে, কিন্তু তারা পরে আবার তোমাকে সেই কথা নিয়ে আঘাত দেবে, দুঃখ দেবে। সেই জন্য বাচ্চা, তুমি সবাইকে বিশ্বাস করে সব কথা বলবে না তোমার। কিন্তু বাচ্চা, তোমার সব কথা আমাকে বলতে পারো, আমি তোমার সব কথা শুনবো আর তোমার উত্তর দেব বিভিন্ন সংকেতের মাধ্যমে। নিজের উপর আর আমার উপর সবসময় বিশ্বাস রাখবে। আমি আর আমার আশীর্বাদ দুটোই তোমার সঙ্গে আছে। কখনো নিজের স্বপ্নকে এটা ভেবে ছেড়ে দিবে না যে পূরণ হবে না। তোমার স্বপ্ন তোমার জীবনের উদ্দেশ্য, আর যদি তুমি হাঁপিয়ে বসে যাও তো কখনো সফল হতে পারবে না, আর না তুমি সত্যিকারের খুশি আর সন্তুষ্টি পাবে। সেই জন্য বাচ্চা, তুমি ধৈর্য রাখো, চেষ্টা করে যাও, সফল তুমি অবশ্যই হবে। আর তুমি এখন খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।